4 আগস্টে যে আমার উপর নির্মম হত্যাযজ্ঞ বা হত্যার চেষ্টা করা হয়েছিল, এটা আসলে আমার স্মরণ করতে খুব ভয় লাগে। ওই দিন আমি মূলত আমার বন্ধুর সাথে সোনাপুরে যাই, সে মাইজদি যাবে, আমি সোনাপুরে নামি। সোনাপুরে নেমে ফারহানা হোটেল, যেটা টোকিও হোটেলের পাশেই, সবাই সাধারণ জনগণ, কিন্তু তাদের ভিতরে যে বেশধারী ছাত্রলীগ যুবলীগ আছে তা বোঝা আমার জন্য খুব কঠিন ছিল। তো ওইখানে যাওয়া মাত্রই আমাকে 2 থেকে 3 জন এসে আমার হাত ধরে টেনে নিয়ে যায়। আমি প্রতিবাদ করাতে বলে কোনো কথা বলবি না, এদিকে আয়। সাথে সাথে দেখি যে ওই 2-3 জনের হাতে পাইপ, রড, আবার একই সাথে বলতে না বলতেই বেশ কয়েকজন এখানে আসলো, 10-15 জনের মতো, যাদের অনেকের হাতে রামদা ছিল, কুড়াল ছিল, আরও অনেক যন্ত্রপাতি ছিল, বাট এগুলি আমার চোখে আসে আর কি। তো এগুলো দেখে আমি ভয় পেয়ে যাই। আমি মানে ওদের থেকে ছুটে যাওয়ার কোনো প্ল্যান করতে না করতেই, জাস্ট ইচ্ছা করার আগে তারা আমাকে হাত বেঁধে ফেলে, মানে আমাকে টেনে নিয়ে যাওয়া মুহূর্তেই তারা আমার হাত বেঁধে ফেলে পিছন দিকে, তাও মানে আমার ওখান থেকে সরার কোনো উপায় ছিল না। তার উপরে হচ্ছে যে চতুর্দিকে হচ্ছে যে যন্ত্রপাতি নিয়ে যখন তারা দাঁড়িয়েছিল, আমার আর মানে পালানোর বা হচ্ছে যে ওখান থেকে সরে আসার কোনো সুযোগই নাই বললেই চলে। ফারহানা হোটেলের জাস্ট বাম পাশে আমাকে ওরা নিয়ে মোবাইল নেয়। মোবাইল নিয়ে তারা আমার গ্যালারি, কন্টাক্ট এগুলো চেক করতে থাকে বিভিন্ন জায়গায়, যে স্বৈরাচারী পতনের সাথে অর্থাৎ সরকার বিরোধী আমার কোনো ছবি আছে কিনা বা কারোর সাথে যোগাযোগ আছে কিনা ইত্যাদি ইত্যাদি। আপনারা জানবেন নিশ্চয়ই যে ওই সময় মোবাইল নেটওয়ার্ক অফ ছিল, বাট ওয়াইফাইটা কিছুটা হলেও ছিল। তো তারা পাশের দোকান থেকে ওয়াইফাই নিয়ে আসে, ফেসবুকে ঢুকে তারা প্রোফাইল পিকচার দেখেই আর কি আঘাত করতে থাকে। তারা আমাকে আর কোনো কিছু বলার সুযোগ দেয়নি বা করার সুযোগ দেয়নি। যার হাতে রড ছিল, পাইপ ছিল, ওরা ইচ্ছে মতো আমাকে পিটাইতে থাকে। রডের পিটাটা আমার ডান পায়ে লাগে আর পাইপ দিয়ে বাম পায়ে পিটাই। বাম পায়েরটা মাংসপেশি ছিঁড়ে যায়, বাট ডান পায়ে হাড় ফেটে যায়, মাংসপেশি ছিঁড়েও যায়, পাশাপাশি হাড় ফেটে যায়। তো প্যান্ট পরা ছিল একদম, আমি মানে তাকায় দেখলাম যে আমার ফিনকি দিয়ে রক্ত পড়তেছে দুই পায়ে, প্যান্ট ভিজে গেছে, আমার পা গড়িয়ে প্যান্ট ভিজে ব্লাড পড়তেছিল। আসলে আমি বলতে খুবই ভয় পাচ্ছি বা কষ্ট পাচ্ছি এখনও, এগুলো আমাকে খুব কাঁদায়। ওই দিনের সিচুয়েশনটা আসলে ভাষায় প্রকাশ করা যে কঠিন, এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তারপরেও কিছুটা চেষ্টা করতেছি যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্মমতা কতটা নৃশংস ছিল। আমাকে পিটিয়ে তারা আমাকে ফেলে দেয়, মানে আমি দাঁড়ানো অবস্থায় থাকতে পারি নাই, ওখান থেকে আমি বসে পড়ি। বসে থাকা অবস্থায় অনেকে দূর থেকে এসে লাথি দিতেছিল, চড় দিতেছিল, কিল ঘুষি, যার যেভাবে ইচ্ছা সেভাবে আমাকে মারতেছিল। রাস্তার কুকুরকেও কেউ হয়তো এভাবে পিটায় না বা মারে না, এরকম টাইপের আর কি আমাকে পিটাচ্ছিল, লাথি দিচ্ছিল যে আমি একটা মানুষ না। ওখান থেকে আসলে ফিরে আসাটা আমার জন্যে বলা যায়, বলতে বাধ্য যে এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার রহমত। আসলে আমি বলতেও মানে আমার খুব কষ্ট হচ্ছে, আমি বলতেও পারতেছি না আসলে এইসব ঘটনা। তারপরেও আসলে ওইখান থেকে ফিরে এসে আমি আমার জেডমুরে যে আমার লজিং বাসা ওখানে আসি। তারপরে আমার চিকিৎসা নেওয়ার জন্য একটা মানে চিন্তায় পড়ে যায় সবাই যে আজকে বিভিন্ন জায়গায় ওরা যেহেতু আঘাত করছে, এখন রাস্তায় দিয়ে যদি যাই তাহলে তো রক্ত দেখে আবার আঘাত করতে পারে। সেজন্য আমাকে লুকোচুরি খেলার মতো অনেকটা রাস্তা দিয়ে কতটুকু পথ গিয়ে আবার গলির ভিতর দিয়ে এভাবে পথ চেঞ্জ করে করে আমাকে হাসপাতালে নিতে হয়েছে। হাসপাতালে গিয়েও আমি নিরাপদ ছিলাম না বলা যায়। ওখানে গিয়ে আমাকে পরিচিত লোক ছিল যেহেতু, ওনার মাধ্যমে জানতে পারলাম যে বেশ কয়েকবার পুলিশ আসছিল, ছাত্রলীগ আসছিল, যে বিশেষ করে যারা ছাত্র তাদের চিকিৎসা নিতে দিতেছে না। আমি তারপর বলতে বাধ্য হয়ে ওখানে যে মানে আমি বলতে আন্টি আর কি ওই সকল কিছু ম্যানেজ করেন, বলতে বাধ্য হই যে ওখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, বাইক অ্যাক্সিডেন্ট করছি, এটার চিকিৎসা নিতে আসছি, এটা বলে আমি চিকিৎসা নিই, যাতে করে আমাকে ছাত্রলীগ বা পুলিশ কর্তৃক আবারও ধৃত হতে না হয়। বারবার জিজ্ঞেস করতেছিল অনেকেই, সিভিল ড্রেসে অনেকে জিজ্ঞেস করতেছিল যে কিভাবে কি হলো। আমরা মিথ্যার আশ্রয় নেই যে আমরা আহত হয়েছি অ্যাক্সিডেন্টের মাধ্যমে। তো সেখান থেকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট নিয়ে বাসায় চলে আসি। ফ্রেন্ড সার্কেল অর্থাৎ ডিপার্টমেন্টের বন্ধুরা, ওরা আমাকে আর্থিক সহায়তা দেয়। তারপরে হচ্ছে যে ডিপার্টমেন্টের টিচার, বিশেষ করে সকল টিচারই বলতে গেলে ওনাদের মাধ্যমে আমি অনেক আর্থিক সহায়তা পাই। ওটা নিয়ে আমি নোয়াখালী থাকা অবস্থায় চিকিৎসা নেই, বারবার চেম্বারে যেতে হয়েছে, হাসপাতালে যেতে হয়েছে, ড্রেসিং করতে হয়েছে, প্লাস্টার চেঞ্জ করতে হয়েছে। সেজন্য আর কি ওদের আর্থিক সহায়তাটা আমাকে খুবই খুবই উপকার আসছে। তো বিশ্ববিদ্যালয়ের অনুদানটা আসলে এক কথায় আমার জন্যে আশীর্বাদ স্বরূপ, যে অ্যামাউন্টটা অনেক বড় ছিল, আপনারা জানেন হয়তো। তো সেই অ্যামাউন্ট আমার চিকিৎসা নিতে গিয়ে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমার ট্রান্সপোর্টেশন কস্ট, যেটা আমি বিসি স্যারকে উল্লেখ করেছি, আমার ট্রান্সপোর্টেশন যে কস্টটা সেটা সবচেয়ে বেশি গেছে। অর্থাৎ আমি আমার প্রত্যন্ত অঞ্চল গ্রাম থেকে আমি যখন ঢাকা সিএমএইচে যাই, আমার ঘরের বারান্দা থেকে শুরু করে একদম সিএমএস এর বারান্দা পর্যন্ত আমার পুরোটাই ট্রান্সপোর্টেশন ইউজ করতে হয়, অ্যাম্বুলেন্সে করে যেতে হয়, আসতে হয়। সেজন্য আমাকে সবচেয়ে বেশি ট্রান্সপোর্টেশন কস্ট বেরি করতে হয়েছে। তো এই দিকটাই আমি বিশ্ববিদ্যালয়ের সাপোর্ট পেয়েছি বলেই সম্ভব হয়েছে। 36শে জুলাইয়ের ঘটনা যদি বলতে যাই, 36শে জুলাই বিজয় যে হয়েছিল সেটা আপনারা জেনে খুশি হবেন যে ওই দিন আমার বার্থডে ছিল। 5 আগস্ট যে ডেটটা, সেটা আমার বার্থডে। তো আমি যখন চিকিৎসা নিয়ে বাসায়, লজিং বাসায় চিকিৎসাধীন ছিলাম, বাসায় শুয়েছিলাম, বিভিন্ন নিউজ জানতেছিলাম, যদিও সেনাবাহিনীর বিভিন্ন বৈঠকের নিউজগুলো জানতেছিলাম কখন কি হয়। মনে মনে অনেকটা আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই পতন ঘটবে, এটা সকাল থেকে আমার মনে মনে ভাবতেছিলাম বা মন আমার বলতেছিল, সাড়া দিচ্ছিল। সেনাবাহিনীর একের পর এক ধাপে ধাপে ওদের টাইম চেঞ্জ করার মধ্যে দিয়ে আমি কিছুটা হলেও বুঝতে মানে অনুধাবন করি আর কি। ওই দিন যখন বিকালের দিকে জানতে পারি যে সরকার পতন ঘটছে আর কি, তখন আমার মানে এত এক্সাইটমেন্ট বলে ভাষায় বোঝাতে পারবো না। আমার পাটা শুধু নিয়ে আমি হাঁটতে পারছিলাম না বা চলতে পারতেছিলাম না বলে আমি নড়তে পারি নাই। নাহলে আমার ইচ্ছা করতেছিল যে আমি ক্যাম্পাসে এসে যা ইচ্ছা ওদের মতো আনন্দ উল্লাস করতে, সেটা মিস করেছি। আমার অনেক বন্ধুই আমাকে ফেসবুকে আমাকে মেনশন করে আর পোস্ট দিল যে বন্ধু আজকে তোমার বার্থডে, আর আজকে এই বার্থডেতে তোমার দেশটাই তোমাকে উপহার দিলাম, গিফট হিসেবে উপহার দিলাম আর কি, গিফট দিলাম বা উপহার দিলাম, একটা দেশ দিয়ে দিলাম, সেই দেশটা স্বাধীন করে দিলাম, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে তোমাকে গিফট হিসেবে দিলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।